সকাল সকালেই রান্না করেছি ভুনা খিচুড়ি, আর পাশের চুলায় ডিম ভুনা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রান্নাবান্না শেষ, সবাইকে খাবার দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিচ্ছি। আমরা আজকে গণভবনে যাব, তবে গণভবন তো বন্ধ করে দিয়েছে। গতকালের যে পরিস্থিতি করেছিল সবাই তো জানেনি, ভেতরে ঢুকেছিল, কিন্তু ওগুলো কি আনাটা উচিত হয়েছে? এগুলো মানে বলার মতো ভাষা নেই। যে যা পেরেছে তাই এনেছে। বাঙালিরা কখনোই শোধরাবে না, বাঙালিরা কখনোই সভ্য হবে না মনে হয়। কবে যে ঠিক হবে আল্লাহ জানে। তো আমরা বের হয়ে গেলাম। আমার বাচ্চারা খুবই এক্সাইটেড। আমার ছোট ছেলে বিশেষ করে ওখানে যেতে চাচ্ছিল যে মা ওরা সবাই সবকিছু নিয়ে যাচ্ছে কেন। আর বের হতেই দেখেন কত কিছু লেখা, অনেকে নিয়ে যাচ্ছিল, আবার বলতেছিল যে এগুলো তো আমাদের টাকাই কেনা। আসলে এগুলো কোনো কথা না, এইভাবে কোনো সভ্য সমাজের পরিচয় দেওয়া হয় না। আর বাইরে বেরোতেই কিন্তু অনেকগুলো থানা দেখলাম পুড়িয়ে ফেলেছে। পুলিশের উপর সবারই অনেক রাগ আছে, ক্ষোভ আছে, কিন্তু এইভাবে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার কিন্তু কোনো মানে হয় না। থানাটা কিন্তু আমাদের নিজেরই গড়তে হবে, আবার নিজেদের ট্যাক্সের টাকায়, তাই না? তাহলে এগুলো তো আমাদেরই সম্পদ, এভাবে পুড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না। যারা অন্যায় করেছে, যেসব পুলিশ মানুষকে অত্যাচার করেছে, তাদেরকে আইনের আওতায় এনে বা তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া উচিত। কিন্তু এভাবে জ্বালাও পোড়াও করে কোনো ভালো কিছু হয় না। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দল করি না, কিন্তু যেটা আমাদের চোখে লাগে, যেটা খারাপ লাগে, সেটাই আমার ভিডিওর মাধ্যমে কিন্তু বলার চেষ্টা করি। আমরা আমাদের দেশের শান্তি চাই, নিজেরা শান্তিতে থাকতে চাই, অন্যরাও যেন শান্তিতে থাকতে পারে সেটা চাই। আজকে বাইরে এসে একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হলো আমার এই স্টুডেন্ট ভাইয়েরা ট্রাফিক পুলিশের কাজ করছে। একটাও ট্রাফিক পুলিশ নাই কিন্তু ভয়ে তারা আজকে খুব সুন্দরভাবে সবকিছু মেনটেন করছে এই স্টুডেন্ট ভাইয়েরা। আর তারা কিন্তু খুবই আনন্দের সাথে এবং নিজেদের দায়িত্বের সাথে কাজটা করছে। রাস্তায় কোনোভাবে কোনো বিশৃঙ্খলা হতে দিচ্ছে না, যানজট হতে দিচ্ছে না। খুবই ভালো লাগলো দেখে। এরাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। এই যে এখন আমরা গণভবনের রাস্তায় ঢুকে পড়লাম, এই লোহার ব্যারিকেড ছিল, এগুলো সরিয়ে তারপর কিন্তু গতকাল সবাই ঢুকেছিল এই গণভবনের উদ্দেশ্যে। এই রোডের এক পাশে হচ্ছে সংসদ ভবন আর অন্য পাশে হচ্ছে গণভবন। আমরা কিন্তু সকাল 10টার মধ্যে বের হয়ে গিয়েছিলাম, আর আসতে আসতে যতক্ষণ টাইম লাগে। আর এখানে এসে দেখলাম অনেক মানুষ এসেছে আমাদের আগেও। আজকে কিন্তু গণভবনে যেতে দেয়নি, তবে তাই ভালো হয়েছে। গতকাল যা করেছিল সবাই, আজকে কিভাবে যেতে দেয় বলেন তো? সবকিছুই দেখাশোনা করছিল সেনাবাহিনীরা। অনেক অনেক সেনাবাহিনী দেখলাম, ওনারা নিজেদের দায়িত্বের সাথে সবকিছু পরিচালনা করছে, দেখে রাখছে।
আজকেও কিন্তু অনেকে চেষ্টা করেছিল গণভবনে যাওয়ার জন্য, আর সংসদ ভবনের ভিতরেও কিন্তু ঢুকতে দিচ্ছে না তারা। এই রোডে কি সবাই যেতে পারে? দেখেন আজকে আমরা এই রোড দিয়ে যাচ্ছি। পরিস্থিতি কখন মানুষকে কিভাবে নেয় বলা যায় না। কোটা আন্দোলনের মাধ্যমে এত কিছু যে হয়ে যাবে কেউ কি ভাবতে পেরেছিল? কেউ কিন্তু ভাবতে পারেনি। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর প্রতি ভরসা রেখে আমরা আগামীর দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি সেই দোয়াই করছি। এতগুলো দিন আমাদের সবারই কিন্তু মনের অবস্থা এত খারাপ ছিল, আজকে বাইরে এসে খুবই ভালো লাগছিল। এই কয়দিন মনটা খুবই খারাপ লেগেছিল, খুবই কষ্টে ছিলাম। আর তার চেয়েও বেশি কষ্টে ছিল রাস্তায় থাকা আমার ওই ভাই বোনেরা আর তাদের পরিবারের মানুষগুলো। আমরা এখন সংসদ ভবনের ভিতরে ঢুকে গিয়েছি। বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই সংসদ ভবনটা করেছে। গণভবন তো দেখা হয়নি, তবে সেটাও নাকি অনেক বড়। আর এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ। আর এই যে দেখেন সেনাবাহিনীরা কিন্তু তাদের দায়িত্ব পালন করছেই। আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, সবাইকে বের হয়ে যেতে বলেছে। তা আমরা অল্প কিছুক্ষণ থেকে চলে যাব। এই যে এখানে অনেকে গোসল করতেছে। সংসদ ভবনের ভেতরে ঢুকেছিল, ঢুকে ঘুরে চলে আসলেই তো হতো, তাই না? এগুলো ভাঙার কি দরকার ছিল? মানুষের মন মানসিকতা যে কতটা খারাপ, এগুলো কোনো ভদ্র মানুষের কাজ না, আর এগুলো কোনো ছাত্ররা করতে পারে না।
স্যার ছেলেটা আপনাদের, কিন্তু একটা কাম আমাকে ভুল হয়েছে, ওরা সৈনার পথে টাঙ্গাল লাগতো এই জায়গায় না, এরাই ভুল হয়েছে, ওরা টাঙ্গাল লাগতো এই জায়গায়, সই নিচে যখন পদত্যাগ করছে তখন ওরা টাঙ্গাল লাগতো এই জায়গায়। গণহত্যার বিচার। আরে আপনাদের মনের মধ্যে ক্ষোভ নাই? 2009 সালে কত সেনাবাহিনীর প্রধান লোক মারলো, এ ক্ষোভ ছিল না মনের মধ্যে? আর যাইতে দিল কে?
আপনারা
আরে যাওয়াতে এটা ভুল হয়ে গেছে, আরে যাওয়ার সময় তো ভুল হয়ে গেছে এটা দেওয়া।
সব কিছু ঘুরে দেখা শেষ। আর মাইক দিয়ে সেনাবাহিনীরা বলতেছিল যে চলে যেতে, সবাইকে বের হয়ে যেতে। তো এই জন্য আমরা আর বেশিক্ষণ থাকলাম না, এখন বের হয়ে যাচ্ছি। আর এখানে যমুনা টেলিভিশন থেকে সাক্ষাৎকার নিচ্ছিল, সবাইকে বলতেছিল কিছু বলার জন্য। আমি কিছু বলতে চেয়েছিলাম কিন্তু অনেক ভিড় দেখে আর বলতে পারলাম না।
আমাদের ট্যাক্সের টাকাই আবার তৈরি করতে হবে।
এই যে এই রাস্তা পর্যন্ত কিন্তু মানুষ আর যেতে পারে না, এই যে এগুলো ব্যারিকেড দেওয়া থাকে, এগুলো সরিয়ে কালকে গিয়েছিল সবাই। আর এখানে খাওয়ার মতো কিছুই ছিল না, আমরা সবাই একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর বাইরে সবকিছুই বন্ধ ছিল। আমরা কেএফসি খেতে চেয়েছিলাম, তবে এখন তো সবকিছু বন্ধ। আমরা এখন চলে যাচ্ছি। আর এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। মানুষ কতটা ঘৃণা করলে এগুলো করতে পারে দেখেন। আমরা আসার কিছুক্ষণ পরেই ঠিক এই জায়গায় ভিপি নূর যে ভাইয়াটা আছে না, উনি বক্তব্য দিয়েছিল। উনি তো আজকে জেল থেকে বের হয়েছে। ভিপি নূর ভাইয়াকে তো 5 দিনের রিমান্ডে নিয়েছিল, যেভাবে মেরেছিল যা বলার মতো না, খুবই খারাপ লেগেছিল ভাইয়াটার জন্য। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
বাসায় চলে এসেছি, এখন 3:45টার মতো বাজে। সবারই খুবই ক্ষুধা লেগেছে। লেবুর শরবত বানিয়েছি আর পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে সবাই, সাথে আম ছিলে নিয়েছি। তো হালকা পাতলা খাওয়ার পর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর পাশের চুলায় তরকারি বসিয়েছি ঢেঁড়স আর চিংড়ি মাছ দিয়ে। আগের ডাল রান্না আছে, এটা দিয়ে আজকের মতো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।